প্ল্যান হয়ে গেছে, মাস্টার প্ল্যান হয়ে গেছে।
হ্যাঁ, জীবনে হবে না। পাঁচ পাঁচ কোটি টাকা এসেছিল, আবার চোদ্দ কোটি টাকা এসছে, সব নেতারা পনেরো দিন লোককে বলছে কাজ শুরু হয়েছে।
কেন?
আমার তো এই ঘাটাল এলাকার লোক, কোথাও কাজ শুরু হয়নি।
আচ্ছা, দেব কি এসেছিল এই বন্যায়? যে দুবার তো বন্যা হয়ে গেল।
না না, বন্যা, সে বলছে আমি বড় লোকের ছেলে, ফ্ল্যাট এরিয়া বন্যা দেখতে যাবো। ওর জীবনে হবে নি, ও করতে পারবি, আমি কথা দিলাম।
অভিষেক abhishek banerjee বলেছিল ডিসেম্বরের মধ্যে মাস্টার প্ল্যান হয়ে যাবে।
সে বললে হবে, মোদি বলেছে লোন দিলে লোন দেবো, কিন্তু তোমাকে বাড়ি করতে টাকা, তোমাকে মাস্টার প্ল্যান করতে টাকা এক পয়সাও দিব।
কে বলেছে?
হ্যাঁ, মোদি সরকার বলেছে দরকার হলে ব্যাংক থেকে লোন দিবে।
তাই?
হ্যাঁ, এটা আমার কথা। আর কিছু বলার আছে?
চ্যানেল না এমনি নিজের চ্যানেল এমনি খবরে।
স্যার, আজকে কি স্কুল বন্ধ?
আজকে বাচ্চাদের জন্য বন্ধ আছে, কিন্তু আমাদের অফিস এবং টিচারদের জন্য খোলা আছে।
কি কারণে বন্ধ?
এত বৃষ্টি বন্যায় বেড়ে গেছে, বাচ্চারা এসে দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই জন্য ওদেরকে বন্ধ রাখা হয়েছে।
এটা কোন স্কুল?
এটা ঘাটাল জগদা সৎসঙ্গ শ্রী যুক্তেশ্বর বিদ্যাপীঠ।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়, এই স্কুলের ক্লার্ক।
স্যার, স্কুল তো হলো না, ছাত্ররা বাড়ি চলে গেল, কি বলবেন?